দিয়ে জাম হয়ে গেছিল উঠতে গিয়ে ঠেলা মধ্যে ধাক্কা করে পড়ে গেছে কত মুহূর্তে পেছন থেকে অনেক লোক এসে ধাক্কা মেরেছে যে আমরা তলায় পড়ে গিয়ে পদবিষ্ট হয়ে গেছি কিন্তু আমি নয় অনেক এরকম অনেক জনগণ কেস হয়েছে এর মধ্যে একটা বাচ্চা মেয়ে চাপা পড়েছে চাপা বর্ধমান স্টেশনে পদবিষ্টের ঘটনা নিরাপত্তা ব্যবস্থায় উঠছে প্রশ্ন রবিবার সন্ধ্যায় বর্ধমান স্টেশনে ঘটে গেল পদবিষ্টের ঘটনা ট্রেন ধরার হুড়োহুড়িতে আহত হলেন একাধিক যাত্রী ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে রেল স্টেশন চত্বরে প্রত্যক্ষদর্শী এক দোকানদার বিকে রাউত জানিয়েছেন তখন চার ছয় ও সাত নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ছিল চার নম্বরে বর্ধমান হাওড়া মেন লাইন ছয় রামপুরহাট লোকাল আর সাথে আসানসোল লোকাল দাঁড়িয়েছিল ট্রেন ধরতে গিয়েই হুড়োহুড়ি শুরু হয় তিনি আরো বলেন সিঁড়িটা খুব ছোট আর একই সময়ে রামপুর ও আসানসোলের প্যাসেঞ্জার সহ হাওড়া লোকাল ধরার জন্য যাত্রীদের ভিড় বেড়ে যায় সেই চাপেই কয়েকজন পড়ে গিয়ে পদপিষ্ট হন ঘটনাটা মানে তিন জায়গায় একবারে গাড়ি চলে এসেছিল চার নম্বরে ছয় নম্বরে সাত নম্বরে সব প্যাসেঞ্জাররা একবারে চেপে যে প্ল্যাটফর্মে সিঁড়ি দিয়ে আবার ওই উপর দিয়ে সবাই নামছে ঠেলাটেলি হয়েছে তার মধ্যেই সব একটা একার ওপরে একজন পড়ে গেছে ঝমড়াটা বেশি বেড়ে গেছে এই ধরো পাঁচটা কুড়ির কাছাকাছি চার নম্বরে ছিল বর্ধমান হাওড়া মেন লাইন ছয় রামপুরহাট লোকাল আর সাত আসানসোল লোকাল এইরা সবাই প্যাসেঞ্জার হাওড়া প্যাসেঞ্জার ধরবে আসানসোল আসানসোল প্যাসেঞ্জার হবে হাওড়া ধরবে এইটাই ভিড়টাই যে ঝমেছে এবারে এই ঘটনাটা ঘটেছে ধরলে দশ পনেরো জন দশ পনেরো জন হয়েছে হ্যাঁ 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 ওই অনেকজন একজনের পা ফেটে গেছে কারো লেডিস সুলোয়ের গাড়ি কান কান ছিঁড়ে গেছে মাথা ফেটে গেছে অনেকজনার হয়েছে কারণটা মানে বললে কী আমি তো সেটা বললাম তো একবারে তিনটে গাড়ি ব্রিজটা আছে ছোট সেটা আপনি দেখে বুঝতে পারছেন ওইখানে দুটো ট্রেনের প্যাসেঞ্জার একবারে হাওড়ার লোকাল ধরবে কারণটা এটা হয়েছে গেছে দুটো রামপুরহাট আসানসোল মেন এই দুটো গাড়ি আস হাওড়া যাবে এই জন্যে হয়েছে এই কাণ্ডটা গাড়ি তো এমনি ডেলি আছে এই রুটিনটা ডেলি চলে ছোট আছে কিছু করার নেই আরপিএফ যত আছে সবাই এসে নর্মালি আরপিএফ এর ডিউটি থাকে প্ল্যাটফর্মে ওরা প্ল্যাটফর্মে আছে যে আবার ব্রিজে থাকে ওরাও ব্রিজ আছে কিন্তু এতটাই প্যাসেঞ্জার কি করে হ্যান্ডেল করবে ঘটনার পর আহতদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় সূত্রে জানা গেছে আহতদের অবস্থা স্থিতিশীল এদিকে ঘিরে ফের উঠছে নিরাপত্তা ও যাত্রী নিয়ন্ত্রণ ব্যবস্থা নিয়ে প্রশ্ন প্রতিদিন হাজার হাজার যাত্রী বর্ধমান স্টেশন দিয়ে যাতায়াত করেন কিন্তু সংকীর্ণ সিঁড়ি ও পর্যাপ্ত রেলওয়ে নিরাপত্তা কর্মীর অভাব নিয়ে যাত্রীদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে রেল প্রশাসন জানিয়েছেন ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং ভবিষ্যতে এমন পরিস্থিতি এড়াতে পদক্ষেপ নেওয়া হবে মানে কি হইছিল ঘটনাটা کرونا হচ্ছে আমরা শ্রী থেকে নামছিলাম আর ওই থেকে শ্রী থেকে উঠছিল এবারেও আমাদের নামার মুহূর্তে ওই পেছন থেকে অনেক লোক এসে ধাক্কা মেরেছে যে আমরা তলায় পড়ে গেছি পদবিষ্ঠ হয়ে গেছি কিন্তু আমি নয় অনেক রকম অনেক জনাকারি কেস হয়েছে 10 নম্বর প্ল্যাটফর্ম হতে ওটা হইছে 4 নম্বর 4 নম্বর মানে কি 3 4 রে না 3

কতজন এরকম পথবিষ্ট হই মোটামুটি পদপিষ্ট দশ দশ জন তো বটেই আটজন তো খুব একটু ইনজুরিড হয়েছে বুঝতে সবাইকে কি বর্ধমান হ্যাঁ সবাই এই কোথাও জানি না আমি বর্ধমান না সবাইকে কি বর্ধমান হ্যাঁ বর্ধমান হাসপাত্রী নিই মানে আর ভি প্রথম ছিল হ্যাঁ হ্যাঁ অনেক ছিল ওনারা অনেক হেল্প করে ও সিঁড়িতে উঠতে গিয়ে ধাক্কা লেগে পড়ে গেছে কতজন এরকম ওই আট নজন হবে আচ্ছা মানে কি মানে ভিড় হয়ে গেছিলো প্রচুর নাকি হ্যাঁ দুদিক দিয়ে জাম হয়ে গেছিলো উঠতে গিয়ে ঠেলা মধ্যে ধাক্কা করে গেছে কতজন দাও তাও মোটামুটি আট নজন হবে